এই পুরানো একটা বিমান দিয়ে কি প্রশিক্ষণ হয়? আপনি বলেন এটা কি হয়? দেশ চলে এইভাবে? এটা কি আর শুধু দুর্ঘটনা বলবেন? এটা একটা দুর্নীতির চরম পর্যায়ে দেশ চলে গেছে, একটা ভালো বিমান নাই প্রশিক্ষণের জন্য। আর ঢাকা শহরের উপর দিয়ে কি একটা প্রশিক্ষণ বিমান চলতে পারে? এই জায়গার মধ্যে যে বিমানটা দুর্ঘটনা ঘটছে, এটা কিন্তু অনেক পুরানো একটা বিমান, এটা দিয়ে আসলে প্রশিক্ষণ হয় না। যে সমস্যাটা দেশের মধ্যে হইতেছে, দুর্নীতির চরম পর্যায়ে দেশ চলে গেছে। এই দুর্নীতির কারণে একটা ভালো একটা বিমান নাই একটা প্রশিক্ষণের জন্য। এই একটা স্কুলের উপর দিয়া বা একটা শহরের উপর দিয়া কিন্তু বিমান উঠতে পারে না। প্রশিক্ষণের জন্য আপনি চর এলাকায় যান, আপনি বাহিরে যান, এইভাবে কিন্তু দেশের চলতে পারে না। এটা দুর্ঘটনা বললে ভুল, এটা একটা মানে এটাকে বলতে হবে দুর্নীতি, এটা বলতে হবে দেশের উপর একটা নির্যাতন। আমরা এমন একটা দেশের মধ্যে বসবাস করতেছি, এমন একটা জায়গার মধ্যে আছি যে জায়গার মধ্যে প্রতিনিয়ত আমরা বিপদের মধ্যে আছি। কখন যে কি হইতেছে, এখন যে কোন ঘটনার সামনে ঘটবে, হয়তো আমরা এই এই ইস্যুটাও ভুলে যেতে পারি। দুইটা দিন পরেই দেখবেন নতুন আর একটা ইস্যু চলে আসছে, এটা আমরা ভুলে যাবো, আর একটা ইস্যুর জন্য আমরা আবার কান্না করবো। এইভাবে চলতে পারে না। দেশ একটা ভালো অবস্থায় অবস্থানে যেতে হবে। যে একটা দেশের মধ্যে অবস্থা চলতেছে, এই মনে করেন আপনার এই যে সমস্যাটা হইলো, এই যে দুর্ঘটনাটা ঘটলো, এটা কি শুধুমাত্র একটা দুর্ঘটনা? আপনারা বলেন এটা কি শুধুমাত্র একটা দুর্ঘটনা? এই যে বিমানটা দুর্ঘটনা ঘটছে, এটা কি নতুন কোনো বিমান? এটা কি প্রশিক্ষণের যোগ্য? এটা অবশ্যই অযোগ্য একটা বিমান, এটা একটা ডেট এক্সপায়ার একটা বিমান। এই এই এইভাবে হয় না ভাই, দেশে চলতে পারে না ভাই।
আপনি কিভাবে জানেন এটা ডেট ওভার একটি বিমান?
ভাই বুঝতে পারি না কথাটা।
মানে আপনি যে এক পেজ বলছেন যে ডেট ওভার একটি বিমান, এটা কিভাবে আপনি বুঝলেন?
এইটা ভাই, এটা আমি কিছুক্ষণ আগেও ষাট বছর আগের বিমান, আমি কিছুক্ষণ আগেও আমি এটা একটা রিপোর্টে দেখলাম, শুনলাম, এই এই বিষয়ে জানলাম ভাই।
ষাট বছর আগের বিমান, ষাট বছর আগের বিমান।
ভিডিওগুলো দেখতেছি ভাই, চোখের পানি আসতেছে, বুঝছেন, মুখ দিয়ে কথা আসে না ভাই। ওই তো বলতে পারতেছি না, আমার মনের যে আবেগটা আমি বোঝাতে পারতেছি না। এটা এক পুরানো একটা বিমান, এই যে শুনছিলাম কত উনিশশো পঁচাত্তর সালের দিকের বিমান হইতে পারে এটা সম্ভবত। এই পুরানো একটা বিমান দিয়ে কি প্রশিক্ষণ হয়? আপনি বলেন এটা কি হয়? দেশ চলে এইভাবে? এটা কি আর শুধু দুর্ঘটনা বলবেন? এটা একটা দুর্নীতির চরম পর্যায়ে দেশ চলে গেছে, একটা ভালো বিমান নাই প্রশিক্ষণের জন্য। আর ঢাকা শহরের উপর দিয়ে কি একটা প্রশিক্ষণ বিমান চলতে পারে? আপনি যান চর অঞ্চলে যান, বাহিরের অঞ্চলে যান, ওই জায়গায় গিয়ে প্রশিক্ষণ করেন। মানে কোনো সিকিউরিটি নাই দেশের ভাই, কোনো সিকিউরিটি নাই। আজকে আসি কালকে নাই, কোনো সিকিউরিটি নাই ভাই। আর কিছু বলার নাই ভাই।
ভাই, আপনার পরিচয়টা বলবেন, আপনার পরিচয়টা বলেন।
জি ভাই, আমি একজন সাধারণ স্টুডেন্ট, আমি এখানে থাকি, এই পাশেই থাকি।
কোন হলের স্টুডেন্ট?
জি না, আমি হলেন না, আমি আমি এখানে আসছি, দেখতে আসছি ভাই।
কোন হলের স্টুডেন্ট? না, সে এখানে তার উক্তি প্রকাশ আছে, আমি তো সবকিছু দেওয়া উচিত না।
ভাই বোন কাঁদে ভাই, এই যে ফেসবুকে এতগুলো ভিডিও দেখলাম, এতগুলো মানুষ পুড়তাছে, এতগুলো মানুষ মারা গেছে, এগুলো দেখে ভাই বাসায় থাকা যায়? এই জন্য দেখতে আসছি যে এখানে কি অবস্থা চলতেছে। আমি ওইখানে যাইতে পারি নাই, যদি রক্ত দেওয়া লাগে, কারো যদি লাগে ও পজিটিভ রক্ত, আমি দিতে রাজি আছি। আমি রক্ত দেওয়ার জন্য মূলত আসছি এখানে।